Rangpur নগরীর তাজহাট এলাকায় চলছে একটি ভবন নির্মাণের কাজ। সেখানে সাটানো হয়েছে Rangpur মেট্রোপলিটন পুলিশের একটি সাইনবোর্ড, যেখানে স্পষ্ট করে লেখা, এই বাড়ির নির্মাণ কাজ Rangpur মেট্রোপলিটন Police পর্যবেক্ষণ করছে। কিন্তু প্রশ্ন হলো, নগরীর অন্য ভবনের নির্মাণ কাজে এমন সাইনবোর্ড ব্যবহার করা হয়নি কেন? স্থানীয়রা জানান, স্বাস্থ্য মন্ত্রণালয় এই জমি কিনে ভবন নির্মাণ করছেন। এ সময় কেনা জমির পাশাপাশি অন্যের জমি ও সরকারি সড়ক দখলেরও অভিযোগ করেন তারা। আর এ নিয়ে প্রতিবাদ করলেই দেখানো হয় পুলিশে ভয়ভীতি।
মূল জমি থাকবে 13 শতক, কিন্তু জমি সে ব্যবহার করতেছে আপনার 19 প্লাস।
এই সচিব আসার পর থেকে তো আসলে এই নিয়ে কথা বলা সম্ভব না।
যদি কেউ কথা বলে তাতে যাতে পুলিশের নাম বা সাইনবোর্ড নাম্বার দেখলে যাতে ভয় পায়, যাতে না আসে।
নির্মাণ কাজের দায়িত্বে থাকা এক ব্যক্তি জানান, নিরাপত্তার স্বার্থে Police এই সাইনবোর্ড দিয়েছে।
এসপি মহোদয়ের শরণাপন্ন হই, ওখানে ওনাদের ওসিদের সাথে ওনাদের সাথে কথা হয় এবং ওইটা ওনারাই লাগাই দিতে বলে।
আর পুলিশের কর্মকর্তার দায় সারা জবাব, জনসচেতনতা বাড়াতে এবং নীরব চাঁদাবাজি রুখতেই এমন উদ্যোগ নিয়েছে Rangpur মেট্রোপলিটন Police.
আইনগত প্রক্রিয়া আছে, তো সেটি ফলো করলে কেউ কাউকে তো কোনোভাবেই এই প্রক্রিয়ায় কেউ বাধাগ্রস্ত করতে পারবে।
তবে পুলিশের সাইনবোর্ড ব্যবহার করে এমন স্থাপনা নির্মাণ কাজে এলাকায় ক্ষোভের সৃষ্টি হয়েছে। আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, Rangpur.